বাংলাদেশে কি জন্ম নিয়েছে এক নতুন রাজনৈতিক মাফিয়া সাম্রাজ্য? একজন রাজনৈতিক নেতা প্রকাশ্যে গর্ব করে বলেছেন, আমরাই দেশের সবচেয়ে বড় মাফিয়া। আর এই ভয়ঙ্কর স্বীকারোক্তি এখন দেশের মানুষের মনে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, এই NCP কি আসলেই রাজনীতি করছে, নাকি বাংলাদেশে তৈরি হচ্ছে নতুন এক অন্ধকার শাসন ব্যবস্থা? ঘটনাটি চট্টগ্রামের একটি ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের, যেখানে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য জোবায়েরুল আলম মানিক প্রধান অতিথি হিসেবে বক্তব্যে তিনি বললেন, আমরাই বাংলাদেশের সবচেয়ে বড় মাফিয়া। শেখ হাসিনাকে সরাতে পেরেছি কারণ আমরা তার চেয়ে বড় মাফিয়া। আমাদের চেয়ে বড় মাফিয়া যদি কেউ হতে চায়, আমরা তাকে নির্মূল করে দেব। এই বক্তব্য কেবল অশালীন নয়, একটি রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ। এই বক্তব্যের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। প্রশ্ন হলো, এই NCP এর পেছনে কি কোনো গোপন রহস্য রয়েছে? কেউ কেউ বলেন এই পার্টির জন্ম Dr Muhammad Yunus এর আশ্রয়ে এবং নেতৃত্বে আছেন নাহিদ ইসলাম, আর তাদের আশেপাশে রয়েছে একাধিক বিতর্কিত চরিত্র। তাদের কথায়, চলনে, কার্যকলাপে একটি রাজনৈতিক দলের চেয়ে একটি মাফিয়া গোষ্ঠীর ছাপ প্রকাশ পায়। এমন নয় তো ছাত্র আন্দোলনের নামে চলছিল গোপন মাফিয়া মুভমেন্ট? জোবায়েরুল আলম মানিকের বক্তব্যে এমনটা প্রকাশিত হয় নাকি? যদি এমনটা হয়ে থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি অন্ধকারে তলিয়ে যেতে পারে। গণতন্ত্রের নামে তৈরি হতে পারে একটি ভয়ঙ্কর মাফিয়া রাজত্ব। জোবায়েরুল মানিকের কথার মধ্যে কি শুধু উন্মাদনার গন্ধ, নাকি এর পেছনে আছে একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র? যদি একজন নেতা নিজেদের গর্ব করে মাফিয়া বলে ঘোষণা করেন, তাহলে প্রশ্ন ওঠে, বাংলাদেশের ভবিষ্যৎ কোথায়? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই মাফিয়া সিন্ডিকেট থামাবে কে? আপনি কি ভাবছেন? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করুন RealBeats.